বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আজকে আমরা উননব্বই পৃষ্ঠার সমাধান দিব, কল্পবিজ্ঞানের গল্প। চলো আমরা উননব্বই পৃষ্ঠা চলে যাচ্ছি, এইটটি নাইন পেজ। এখানে এই উননব্বই পৃষ্ঠায় চলে আসছি। চলো আমরা এখানে কাজগুলো করে নিই। এখানে নিজ দলের সবাই মিলে ভোট করে নির্বাচন করে নাও সম্পাদন প্রকাশক কমিটির তোমাদের দলের থেকে কোন কোন সদস্য থাকবে। এবার প্রত্যেক দলের একজন করে সম্পাদক প্রতিনিধি মিলে একটি সম্পাদন কমিটি এবং একইভাবে একজন করে প্রকাশক কমিটি প্রতিনিধি মিলে একটি প্রকাশনা কমিটি নির্বাচন করে নাও। তো আমরা এখানে প্রতিনিধি কমিটি এবং প্রকাশক কমিটি নিয়ে তৈরি করতে হবে, গঠন করতে হবে। তারপর দেখো এবার এইবার শিক্ষকের কাছ থেকে বুঝে নাও কাজটি কি এবং কিভাবে করতে হবে। শিক্ষক তোমাদেরকে বিভিন্ন ধরনের সায়েন্স ফিকশনের গল্প উপন্যাস পড়তে এবং সিনেমা অথবা তথ্যচিত্র দেখতে বলবেন, সেগুলো তোমরা সম্ভব হলে নিজ উদ্যোগে করে নাও। এছাড়া প্রথম সেশন তোমরা নিজেদের মধ্যে যে বইগুলো আদান প্রদান করেছো সেগুলো নিয়ে আরেকবার আলোচনা করে নিতে পারো। সম্পাদনা ও প্রকাশক কমিটি অন্যান্য সাথে আলোচনা করে এই বই প্রকাশের বিভিন্ন ধাপের ডেডলাইন ঠিক করে নাও, তারিখগুলো টুকে নাও সফটওয়্যার। তো আমরা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রকাশক কমিটি, এখানে দেখো বলা হয়েছে যে প্রকাশক কমিটি এবং সম্পাদন সম্পাদক কমিটি গঠন করতে হবে, দুইটা কমিটি গঠন করতে হবে। তো দুইটা কমিটি আমরা চলো একটু দেখে আসি কিভাবে গঠন করতে হবে, তারপর আমরা সমাধানটা করে নেব।
এখানে দেখতেছো যে আমরা এই যে সম্পাদনা প্রতিনিধি কমিটি গঠন করতে বলা হয়েছে এবং প্রকাশক কমিটি প্রতিনিধি কমিটি গঠন করতে হবে। প্রথমে প্রথম হচ্ছে প্রতিনিধি কমিটি গঠন। তো এখানে আমরা নমুনা নাম দিয়েছি, একাধিক নাম। তো তোমরা ক্লাসে সবাই মিলে একাধিক তোমাদের বন্ধু বান্ধবের ক্লাসমেটের নাম লিখতে পারবা। এখানে সম্পাদনা কমিটির কাজ কি, সেটা হচ্ছে যে সে একটি সম্পাদনা মূল কমিটি গঠন করবে। অর্থাৎ এই কমিটির কাজ হচ্ছে এই যে এরকম একটা সম্পাদনা মূল কমিটি গঠন করা। এখানে তুমি দেখো আমি পদের নাম দিয়েছি এই লাইনে, এই লাইন হচ্ছে দলের নাম। তো প্রত্যেক দল থেকে প্রত্যেক দল থেকে লোক নিয়ে তো আমরা সম্পাদনা মূল কমিটি গঠন করছে। দেখো এখানে এক নম্বরে আয়েশা আক্তার সভাপতি, বিলাল হোসেন সহসভাপতি, মেহেদী হাসান সদস্য সচিব, ইব্রাহিম দপ্তর সম্পাদক। এখানে দলের নাম হচ্ছে কমলা লেবু, শাপলা ফুল, গোলাপ ফুল ও রজনীগন্ধা। এখানে হচ্ছে এই কমিটিটা গঠন করা হয়েছে, কে গঠন করছে দেখো, এই কমিটিটাই সম্পাদনা মূল কমিটি গঠন করবে। এই এখানে সম্পাদনা প্রতিনিধি কমিটি। তারপর দেখো এখানে এই পাশে ডান পাশে দেখো প্রকাশক কমিটি গঠন করবে প্রকাশনা মূল কমিটি। তো আমরা এখানে একাধিক নাম লিখি লিখেছি। এক নম্বরে দেওয়া আছে মমতা বন্দ্যোপাধ্যায়, দুই নম্বরে হাসি আক্তার, তিন নম্বর সিরাজ মিয়া, চার নম্বর নজরুল ইসলাম, পাঁচ নম্বর হাসিবুল ইসলাম, ছয় নম্বর মোহাম্মদ নয়ন, সাত নম্বর দুরন্ত ব্যানার্জি, আট নম্বর শাপলা আক্তার, নয় নম্বর কামরুল ইসলাম, দশ নম্বর মিনালি চক্রবর্তী। তো এই প্রকাশক কমিটির কাজটা হচ্ছে গিয়ে প্রকাশক কমিটির কাজ হচ্ছে এই প্রকাশক মূল কমিটি গঠন করা। এই যে এখানে দেখো আমরা নিচে একটি প্রকাশক মূল কমিটি দেখিয়েছি। তো এখন দেখো এই দুইটা হচ্ছে যে মূল কমিটি, এই যে সম্পাদনা মূল কমিটি এবং প্রকাশক মূল কমিটি। চলো প্রকাশক মূল কমিটি, এখানে পদের নাম সভাপতি, সহসভাপতি, সদস্য সচিব, দপ্তর সম্পাদক। এখানে সবার নাম উল্লেখ করা হয়নি, এখানে শুধু মূল যে পদগুলো উল্লেখ করতে হবে, সভাপতি, সহসভাপতি এবং সদস্য সচিব, দপ্তর সম্পাদক, সেগুলাই এখানে উল্লেখ করা হয়েছে। দলের নাম কমলা লেবু, শাপলা ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা। এখানে নাম হচ্ছে যে এক নম্বরে আমি মোহাম্মদ মোহন আক্তার, এই মোহন আক্তার, স্বপ্না আক্তার, হৃদয় খান এবং চান মিয়া। তোরা যারা অভিজ্ঞ, তারা যারা প্রকাশনায় অভিজ্ঞ তাদেরকে নিয়ে প্রকাশক কমিটি, যারা সম্পাদনায় করতে পারবে তাদেরকে সম্পাদনা মূল কমিটি গঠন করা হয়েছে। তো এই হচ্ছে যে মূল কমিটি দুইটা। তো মূল কমিটি দুইটা গঠন করবে কে? তোমাদেরকে আগেই বলেছি যে এই যে প্রতিনিধি কমিটি বা উপদেষ্টা কমিটি, এখানে আমরা আবার ছোট করে এখানে উপদেষ্টা সম্পাদক উপদেষ্টা কমিটি লিখে দিয়েছি। এই উপদেষ্টা কমিটি বা বইয়ে যেহেতু বলা আছে যে প্রকাশক প্রতিনিধি, যে প্রতিনিধির কথা বলা হয়েছে এখানে প্রতিনিধি শব্দটা ব্যবহার করা হয়েছে, তাই আমরা এখানে প্রতিনিধি শব্দটা বসিয়ে দিলাম। তো এই হলো যে আমাদের কমিটি গঠন হয়ে গেল। এখন আমরা ছক পূরণ করব।
এখন আমরা ছক সমাধান করব। ধাপ, এখানে ধাপ লিখবো, এখানে শেষ তারিখ, এখানে মন্তব্য লিখবো। চলো প্রথম ধাপ, প্রথম ধাপ কি হবে? গল্প লেখার পরে গল্প লেখার পৃষ্ঠাগুলো একত্রিত করতে হবে। তারিখ হচ্ছে পনেরো তারিখ চার মাস দু হাজার চব্বিশ। তারপর দেখো দলের কয়েকজন সদস্য মিলে লেখাগুলো লিখবে, লেখাগুলো লিখে একত্রিত করতে হবে। তারপর দেখো ক্রমান্বয়ে সাজিয়ে পৃষ্ঠা নাম্বার বসানো। তারিখ হচ্ছে বিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ। তো ক্রমানুসারে সাজিয়ে পৃষ্ঠা নম্বরগুলো বসিয়ে কম্পিউটারে বা ল্যাপটপে টাইপ করতে হবে। তারপর বানান শুদ্ধকরণ, এটা হচ্ছে তৃতীয় ধাপ। তো এখানে দেখো পঁচিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ টাইপ করা শেষ হলে সবগুলো পৃষ্ঠা প্রিন্ট করে বানানজনিত ত্রুটিগুলো সংশোধন করতে হবে। প্রচ্ছদ আঁকা, এখানে বইয়ের কভার একটি সুন্দর করে ছবি অঙ্কন করতে হবে আকর্ষণীয় করার জন্য। এখানে তারপর দেখো তিরিশ তারিখ, এখানে বলা হচ্ছে তিরিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ তারিখ নির্ধারণ করলাম। বইয়ের কভার একটি চিত্র অঙ্কন করতে হবে, বইকে আকর্ষণীয় করার জন্য প্রচ্ছদ অঙ্কন করতে হবে। এখানে ছাপা, এলেনে ছাপা মানে আমরা পৃষ্ঠাগুলো সংশোধন করে ছাপাইতে হবে লেখার পরে। এখন পাঁচ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ তারিখ দেওয়া দিয়েছি আমরা। এখন দেখো যেটা করতে হবে, বানান ভুল ত্রুটি সংশোধন করে পর প্রচ্ছদ অঙ্কন করার পর বই ছাপানোর জন্য ছাপাখানায় পাঠাতে হবে। এখন দেখো বাদাই করা, তো অবশ্যই বান্ডিং করতে হবে, বাদাই করতে হবে দশ তারিখ পাঁচ পাঁচ মাস দুই হাজার চব্বিশ। এখানে দেখো বই ছাপা হয়ে গেলে বই বাদাই করার জন্য বাদাই খানায় পাঠাতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যদি ক্লাসটি ভালো লেগে থাকে তোমাদের। ধন্যবাদ সকলকে।